উত্তরবঙ্গ এক্সপ্রেস ট্রেন থেকে ৯০০০ বোতল অবৈধ কাফ সিরাপ উদ্ধার। আরপিএফ এবং জিআরপিএফ এর যৌথ অভিযানে দিনহাটা স্টেশনে শিয়ালদা বামনহাট উত্তরবঙ্গ এক্সপ্রেস ট্রেন থেকে উদ্ধার প্রায় ৯০০০ বোতল অবৈধ কাফ সিরাপ, যার আনুমানিক বাজার মূল্য ১৯ লক্ষ টাকার বেশি। আরপিএফ এবং জিআরপিএফ এর সূত্রে জানা গিয়েছে, এদিন শিয়ালদা বামনহাট উত্তরবঙ্গ এক্সপ্রেস দিনহাটা রেল স্টেশনে পৌঁছালে সেখানকার পার্সেল ভ্যান থেকে নামানো হয় ১৫টি বস্তা। সবগুলোই মেডিসিন বলে বুকিং করা ছিল। পরবর্তীতে রেল স্টেশনের দায়িত্বে থাকা নিরাপত্তা কর্মীদের সন্দেহ হওয়ায় সেই বস্তাগুলিকে খুলে দেখতে পায় তার ভেতরে রয়েছে অবৈধ কাফ সিরাপ, আর তারপরেই সেগুলি বাজেয়াপ্ত করা হয়। আরপিএফ সূত্রে জানা গিয়েছে, মোট ১৫টি বস্তায় ৩০ কার্টুন কাফ সিরাপ ছিল, যার প্রত্যেকটি কার্টুনে ৩০০টি করে বোতল ছিল। সর্বমোট ৯০০ লিটার কাফ সিরাপ বাজেয়াপ্ত করা হয়েছে। ঘটনার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে জিআরপিএফ।
আচ্ছা, আমরা তো আজকে ৯:৪৫টার সময় আমি আমার স্টাফকে নিয়ে সারপ্রাইজ চেকিংয়ে দিনহাটা সেকশনে বেরিয়েছি। তো মোটামুটি ১০টা ১০ নাগাদ আমার স্টাফ ফোন করলো যে এখানে কফ সিরাপ, মানে এই উত্তরবঙ্গ এক্সপ্রেস থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেসে বুকিং হয়েছিল শিয়ালদা থেকে, এখানে নামিয়েছে। নামার পরে যখন মানে মালটাকে এখান থেকে ডিসপ্যাচ করবে, এমন সময় বুকিং স্টাফ যে আছে জুমেলি কর ম্যাডাম, উনি আমার স্টাফকে বলছিল যে মেডিসিন আছে, এটাকে চেক করতে হবে। তারপরে ওখানে জিআরপি এএসআই ছিলেন একজন, সিভিক পুলিশ ছিলেন দুইজন, দুই তিনজন, আর আমার স্টাফ এরা আর ওই জুমিলি ম্যাডাম, এরা মিলে ওখানে একটা কার্টুনটা খুলে চেক করেছিল। ওখানে দেখেছে স্ক্যাব কফ সিরাপ।
স্যার, কতগুলো সিরাপ ছিল?
মানে সেটা হচ্ছে মানে ওখানে ১৫ কার্টুন ছিল, ১৫ কার্টুন ছিল আর কি প্রথমে বস্তা আর কি।
মানে বস্তা 15টা।
পরে মানে এটা প্রথমে তো শুনলাম যে এটা ১৫ বস্তা আর কি। তারপর আমরা যখন আসলাম, আসার পরে দেখি যে আমি আসার আগেই জিআরপি ইন্সপেক্টর নিউ Coachbehar উনি আগেই এসে উপস্থিত হয়েছেন। তারপরে আমি আসলাম, আসার পরে আমরা সবাই মিলে সেই মালটা, ততক্ষণে মালটা ওই পার্সেল রুমে রাখা ছিল আর কি। তারপর ওখান থেকে ওই কমার্শিয়াল যে ম্যাডাম আছেন ওনার সামনেই মালটা ওখান থেকে বের করলেন জিআরপি ইন্সপেক্টর। তারপরে সাব ইন্সপেক্টর আসছিলেন একজন, তারপরে এএসআই জিআরপি, আমি ছিলাম, আমার স্টাফ ছিল, আর সিভিক পুলিশ ছিল, সিভিক ভলান্টিয়ার ছিল।
তো পুরো বস্তা মিলে কতটা ছিল স্যার একটু বলবেন?
তারপরে বের করার পরে যখন খোলা হলো, একটা একটা বস্তার ভিতরে দুটো করে কার্টুন আছে, দুটো কার্টুন ছিল। আর ওই কার্টুন মানে একটা কার্টুনের মধ্যেই মোটামুটি ৩০০ পিস, তার মানে একটা বস্তায় আর কি ৬০০ পিস আছে। তার মানে টোটাল ১৫টা বস্তা ছিল, ১৫টা বস্তা মিলে টোটাল তাহলে ৯,০০০ হয়ে যায়। এই ৯,০০০ পিস ওখান থেকে ডিটেক্ট করা হয়েছে। তারপর জিআরপি সাব ইন্সপেক্টর ওটা মালটাকে সিজ করলেন আমাদের ইন্টেলিজেন্সে।
আমরা উইটনেস হিসেবে থাকলাম। তারপরে মালটাকে সিজ করে ওনাদের যা প্রসিডিওর ইনভেস্টিগেশন। নাম কি?
নিউ Coachbehar জিআরপি থানার আইসি, দিনহাটা আমাদের জুরিসডিকশনে পড়ে। তো আজকে ওই 10:30 নাগাদ একটা খবর পাই যে উত্তরবঙ্গ এক্সপ্রেসে শিয়ালদা থেকে কিছু পার্সেল এসছে, সব ওই কন্ট্রাব্যান্ড কিছু আছে, এরকম খবর পাই। তারপরে আমরা দিনহাটায় আসি, আসার পরে এখানে গোডাউনে দেখি সব লকআপ আছে। এসএমকে আমরা যথারীতি রিকুইজিশন দিয়ে তারপরে গোডাউনের ইনচার্জকে ডেকে ওটা খুলে আমরা এগুলো বের করে দেখি যে মোট 15টা বস্তা, প্রত্যেক বস্তায় দুটা করে কার্টুন আছে। তো বস্তায় মোট 600টা করে কাফ সিরাপ আছে, স্কাপ, কোডিন স্কাপ আর কি, যেটা নিষিদ্ধ আছে। টোটাল আছে 9000 বোতল, মানে 900 লিটার আছে মোট, যার বাজার মূল্য হচ্ছে গিয়ে 19 লাখ 800 টাকা। এটা ধরা হলো, বাজেয়াপ্ত করছি আমরা, করে নিয়ে যাচ্ছি, একটা প্রপার কেস হবে। তারপরে তদন্তে উঠে আসবে কারা পাঠাচ্ছিল, কার কাছে এসেছিল, কোথায় যাবে ইত্যাদি ইত্যাদি, এসব আমরা তদন্ত করে জানতে পারবো।
স্যার, বুকিং ডিটেলসে কারো নাম, কার নামে বুকিং হয়েছে?
এখন আমাদের তদন্ত প্রাথমিক পর্যায়ে আছে, যার জন্য এখন এইসব ব্যাপারে জানতে চাবেন না দয়া করে। এবারে থরলি আপনারা জানতে পারেন পরে পরে। এরপরে
এতগুলো বস্তা পার্সেল করে।
হ্যাঁ, এবারে আপনারা বুঝতেই পারছেন।
তৎপরতা থাকার পরে কিভাবে মাল আসে স্যার, একটু বলবেন?
হ্যাঁ, তারপরেও আসে, যাক, ধরাও পড়ে গেল এসে। হ্যাঁ, তা আমরা তো আছি, সদা সতর্ক আছি।
এগুলো কি বাংলাদেশে পাচারের উদ্দেশ্যেই নিয়ে আসা হয়েছিল?
হ্যাঁ, এটা তদন্ত সাপেক্ষ বিষয়। এই বিষয়টা তো আগাম কোনো মন্তব্য এমনিতে করা যাবে না, যে তদন্তকারী অফিসার নিঃসন্দেহে এটা জানতে পারবেন এবং আপনাদেরকে ধারাবাহিকভাবে জানানো হবে।
স্যার, একটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হলো সাধারণত রেলে কোনো মানুষ বা কোনো জিনিস যদি নিয়ে যাওয়া হয়, একাধিক পর্যায়ে সেগুলোকে সিকিউরিটি চেক আপের মধ্য দিয়ে যেতে হয়। তো সেক্ষেত্রে এতগুলো নিষিদ্ধ কফ সিরাপ শিয়ালদা থেকে আসলো।
না, এইসব ক্ষেত্রে হচ্ছে গিয়ে যেখানে বুকিং হয় সেখানে একটা চেক হয়, আর যেখানে হচ্ছে গিয়ে এসে নামে সেইখানে আমরা করতে পারি।
তো সেক্ষেত্রে যেখানে বুকিং হয়েছে সেখানে কি কর্মীদের উদাসীনতা নাকি কর্মীরাও
না, ওই ব্যাপারে মন্তব্য করতে পারি না, কারণ অনেক রকম বিষয় থাকে যে হয়তো এরা আলাদাভাবে লুকায় কিছু কাজ করতে পারে, কাগজে একরকম আছে, বাইরে আর একরকম আছে, সব নানা রকম হয়ে যায়, যার জন্য আমাদের খুব খাটনিটা বেড়ে যায়, আমাদের দেখতেই হয়, সবসময় দেখতেই হয়।